আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের সাথে একটি গল্প শেয়ার করার জন্য চলে আসলাম। একজন ব্যক্তি অত্যন্ত গরিব ছিলেন, তার দুইটি সন্তান ছিল, কোনো রকম জীবন অতিবাহিত করতেন। তার চাষাবাদের কোনো জমি জমা ছিল না, ভালো কোনো ব্যবসাও ছিল না। তাই তিনি সিএনজি চালিয়ে জীবিকা নির্বাহ করতেন। বছরের পর বছর এভাবে তার সংসারটা চলে যেত। কিন্তু সংসার চলে গেলে কি হবে, অভাব তার সংসারে লেগেই থাকতো। কিন্তু লোকটি ছিলেন অত্যন্ত সৎ এবং নীতিবান। একদিন এক ভদ্রলোক তার সিএনজিতে বসেন। ভদ্রলোকের হাতে একটি বড় ব্যাগ ছিল। ভদ্রলোকটি তার গন্তব্যস্থলে নামার পর ভুলবশত ব্যাগটি রেখে চলে যান। সিএনজি সিএনজি ড্রাইভার বাসায় ফেরার পর দেখেন তার সিএনজির সাইডে একটি ব্যাগ রাখা আছে। ব্যাগের মধ্যে মোট পাঁচটি টাকার বান্ডিল রয়েছে, সবগুলোই সদ্য ব্যাংক থেকে ওঠানো। সম্ভবত পাঁচটি বান্ডিলে পাঁচ লক্ষ টাকা হবে হয়তোবা। টাকাগুলো পেয়ে তিনি ভাবলেন, আমার তো টাকার অনেক দরকার, আমি এই টাকাগুলো আমার সংসারে খরচ করতে পারি। কিন্তু তার বিবেকে বাধা দিল, তার সততা জাগ্রত হলো। সে ভাবলো, আমার চাইতে এই টাকাগুলো যার, তার তো অনেক বেশি টাকার প্রয়োজন থাকতে পারে। সে দ্রুত বেরিয়ে গেল এবং লোকটিকে যেখানে নামিয়ে দিয়ে এসেছিল সেইখানে খোঁজ করতে লাগলো। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর লোকটিকে সিএনজি ড্রাইভারটি পেয়ে গেল। লোকটিকে পেয়ে ড্রাইভার তার ব্যাগ লোকটির কাছে বুঝিয়ে দিল। তখন লোকটি অনেক খুশি হলো এবং ড্রাইভারের জন্য অনেক দোয়া করলো আর বলল, এই টাকাগুলি আমি ব্যাংক থেকে লোন নিয়েছিলাম আমার মেয়ের চিকিৎসার জন্য। যাই হোক বাবা, তুমি এই টাকা থেকে কিছু টাকা রাখো, আমি অনেক খুশি হব। তখন লোকটি এখান থেকে কোনো টাকা নিল না, বলল, আমার হয়তো পরিবারে অভাব আছে, আমি গরিব মানুষ, ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমার এই অভাব থেকে আপনার মেয়ের সুস্থতা অনেক বেশি জরুরি। তাই আপনি আপনার মেয়ের চিকিৎসার জন্য এই টাকাটা ব্যয় করুন এবং আমার জন্য দোয়া করবেন। এতটুকুই। মোট কথা, আমাদের জীবনে এখনো অনেক সৎ মানুষ আছে, নির্লোভ মানুষ আছে, যাদের কোনো লোভ নেই কোনো কিছুর উপরে, যার কারণে পৃথিবীটা এখনো অনেক সুন্দর। আমরা সবাই যদি যে কোনো জিনিসের প্রতি লোভ লালসা না করে একে অপরের প্রতি সহনশীলতা হই, সহনশীলতা দেখাই, তাহলে আমাদের জীবনে আর কোনো কষ্ট থাকবে না, আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে উঠবে। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পরিবারের সবার সাথে ভালো ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।